Nath Road inaugurated. উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সেই ছবি সরাসরি তুলে ধরলাম। The Shine 20।
হ্যাঁ, আজকে নতুন রাস্তা, মানে যেটা কলেজের একটা সৌন্দর্য শুধু বৃদ্ধি না, মানে সব রকম সুযোগ সুবিধে ছাত্রছাত্রী এবং টিচার, নন টিচিং স্টাফ সবার জন্যই এই সুবিধে হয়ে যাবে এই রাস্তাটা। 360 ফুট লম্বা এবং 25 ফুট চওড়া এই রাস্তা।
ফুট লম্বা।
সেই রাস্তাটার উদ্বোধন হলো। সাথে সাথে আমরা এটা আগে বলেছিলাম যে দিনহাটা কলেজের এত বড় কলেজ, সে কলেজে প্রিন্সিপালের ঘর ঠিক সেই রকম এ ছিল না সাজানো, বা তার যে কিছু সুযোগ সুবিধে সেগুলো ছিল না।
ন্যাক আসছে, ন্যাকের।
হ্যাঁ, তারপর ন্যাকে আসবে সামনে। ন্যাকের এর আগে ন্যাক ইয়ে করে B+ grade দিয়েছিল। এবার যাতে সেটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য সর্বতোভাবে চেষ্টা করা হচ্ছে। আশা করা যায় যে ন্যাকের থেকে যারা আসবেন, তারা সব সার্বিক অবস্থা দেখে খুশি হবেন। এবং দিনহাটা কলেজ আগের চাইতে অনেক পরিস্থিতি বদল হয়েছে, ভালো চলছে, আরও ভালো করে এটাকে চালাতে হবে, সেই দিকে লক্ষ্য রেখে সবাই এগিয়ে যাচ্ছে। আমি সবাইকে শুভেচ্ছা জানাই। এবং এই যে রাস্তা, দিনহাটা কলেজের যে প্রথম principal
professor Ramcharan Nath.
Professor Ramcharan Nath, তার নামেই নামকরণ করা হবে।
অধ্যক্ষ হিসাবে আমি গভর্নিং বডি এবং আমাদের, বিশেষ করে আমাদের গভর্নিং বডি প্রেসিডেন্ট মাননীয় মন্ত্রী মহাশয়, আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আগামীতে ন্যাক তো আসছেই, কিন্তু কলেজের যে ছাত্রছাত্রী, এত সংখ্যক ছাত্রছাত্রী, তার চলাফেরার সুবিধার জন্য একটি চওড়া রাস্তা, যেটা 8 মিটারের বেশি, 25 ফুটের মতো চওড়া রাস্তা বনেছে, সেখানে বসার জায়গা, ছাত্রছাত্রীদের বসার ব্যবস্থা করা হয়েছে। এটা অনেক দিনের প্রয়োজন ছিল, কিন্তু আমরা খুশি যে আমরা এখন করতে পেরেছি এবং এই রাস্তাটি ছাত্রছাত্রীর খুব কাজে আসবে, খুব কলেজের জন্য খুব ভালো হবে। এবং এই রাস্তাটি কলেজের সর্বপ্রথম যে অধ্যক্ষ ছিলেন প্রফেসর রামচরণ নাথ, 1956 সাল থেকে 1969 সাল পর্যন্ত, তেনার নামে নামকরণ করার সিদ্ধান্ত নিয়েছে গভর্নিং বডি। এবং আমরা চেষ্টা করেছিলাম তার পরিবারের কেউ যদি উপস্থিত থাকতে পারে, আমাদের খুব ভালো হতো, কিন্তু তিনি অনেক দিন আগেই প্রয়াত হয়েছেন, তিনি কলকাতা ছিলেন এবং তেনার ছেলে ছিলেন, কিন্তু আমরা চেষ্টা করেও কাউকে আনতে পারিনি। আমরা এই রাস্তাটি কলেজের গভর্নিং বডি তার নামে উৎসর্গিত করেছে এবং আমরা তাতে অত্যন্ত খুশি এবং আশা করছি দিনহাটা কলেজ আগামী দিনে আরও ভালো করবে। SIDC, SIDC, SIDC.
মিনিস্টারের থেকেও দামি ঘর হয়ে গেছে। হ্যাঁ?
ধরুন,
ধরুন না, ধরেন না।
ধরুন। এইটা এইটা টানুন।
আপনি টানেন, আপনি টানেন, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, থাকবে।
কে করেছে?
SIDC, Eastern Steel Industries,
হ্যাঁ?
Government of West Bengal. আমরা এসআইডিকে দিয়েছিলাম, এসআইডিসি কোচবিহারের কেউ কন্ট্রাক্ট।
হ্যাঁ?
এসআইডিসি কন্ট্রাক্ট। আমরা এসআইডিসি কে দিয়েছি। আপনার রাস্তাটার ভিডিওটাও নেবেন।